To you, happy birthday to
Shakib Khan, Shehzad Khan বীর একসাথে বুবলির জন্মদিনের কেক কাটলেন। সত্যি ব্যাপারটা খুবই আনন্দদায়ক, সত্যি ব্যাপারটা খুবই অসখুশ টাইপের, সত্যি ব্যাপারটা অনেক বেশি আনন্দ দিচ্ছে। আমি জাস্ট খুশিতে ঠেলায় আমি যে কি করবো আসলে আমি বুঝতে পারতেছি না, আসলে আমি বুঝতে পারতেছি না যেটা বাস্তবে কখনো সম্ভব না সেটাকে যেন সম্ভব করে দিচ্ছেন বুবলি আপার ফ্যান্সরা। রীতিমতো এআই দিয়ে সামনে একটা কেক দিয়ে শেহজাদ খান বীর, শাকিব খান বুবলিকে পাশাপাশি বসিয়ে জাস্ট জন্মদিনের কেকটাও তারা কাটাই দিলেন শাকিব খানের সঙ্গে বুবলির জন্মদিনে। ভাবা যায়, ভাবতে পারতেছেন তারা শাকিব খান আর বুবলিকে কতটা ভালোবাসে, কতটা মন থেকে ভালোবাসে। অথচ তারাই কিন্তু একসময় শাকিব খানের গোষ্ঠী উদ্ধার করছে, এখন আবার শাকিব খানের আলোচনায় ব্যস্ত। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের মা। যাই হোক, সেদিকে যেতে চাই না। আপনারা জানেন যে বুবলি আপুর কিছুদিন আগে তার জন্মদিন গিয়েছে, তার বার্থডে গিয়েছে। সেই জায়গাটা থেকে মানে নানা রকম মানুষ, নানা রকম কোম্পানি, নানা রকম যে উনি যেসব জায়গার অ্যাম্বাসেডর, তারা উইশ করেছে, গরুর গোস্ত পাঠিয়েছে, মুরগির গোস্ত বিরিয়ানি পাঠিয়েছে, বিভিন্ন খাবার দাবার আসলে যেটা হয় আর কি, সুইটস পাঠিয়েছে, অনেক ধরনের খাবার পাঠিয়েছে। বাট এখানে একটা গ্যাপ ছিল, সেটা হচ্ছে শাকিব খানের আগমন। সেটাও কিন্তু ঘটিয়ে দিয়েছে বুবলি আপার ভক্তরা। জাস্ট এআই দ্বারা পিকচার জেনারেট করে রীতিমতো একসাথে বসিয়ে জাস্ট কেকটা কেটে দিছে। কি ভালোবাসা, কি ভালোবাসা রে ভাই! ভালোবাসা আসলে এরকম হওয়া উচিত, এরকমটাই হওয়া উচিত। কিন্তু বেশি ভালোবাসা কিন্তু ভালো না, ভালো না কিন্তু। দেখেন, কিছুদিন আগে ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন গিয়েছিল, আপনারা জানেন। আচ্ছা, তার ফ্যান্সদের কি দেখছেন যে এআই দ্বারা ছবি বানায় অ্যাড করে পাঠাইতে, অ্যাড মানে এআই দিয়ে ছবি জেনারেট করে একসাথে শাকিব খান অপু বিশ্বাসকে লাগাইয়া মাঝখানে আবরাম খান জয়কে দিয়া, হ্যাঁ, এরা একটা জন্মদিনের কেক কাটছে। পাইছেন আপনারা কোথাও? কোথাও পাইছেন? অথচ আমরা কিন্তু এবার দেখলাম রিউমার উঠছে শাকিব খান নাকি বুবলি আপুকে জন্মদিনের উইশ করে, কিন্তু কই করলো এটার কোনো প্রমাণ নাই। করছে, এটা কইরা ফেলাইছে, পাংখা মানে ফ্যান ঘুরতে আছে, উইশ চলতে আছে। বিষয়টা গেছে আসলে এরকম। যাই হোক, এগুলো এআই না হয়ে বাস্তব হলে খুব খুশি হতাম, সেটা শাকিব খানের ক্ষেত্রে কিংবা বুবলির ক্ষেত্রে হলেও খুশি হতাম, আমাদের ঢালিউড কিংবা অপু বিশ্বাসের ক্ষেত্রে হলেও খুশি হতাম। বাট এগুলো অবাস্তব, অবাঞ্ছিত, যেগুলোর কোনো ভিত্তি নাই, জাস্ট ভিত্তিলেস, জাস্ট ভিত্তিলেস, এগুলোর কোনো ব্যালেন্স নাই। আবেগে খুশিতে ঠেলায় ওনারা এই গুগল জেমিনিকে বলতেছে, গুগল আমার প্রিয় নায়িকা বুবলি, আমার প্রিয় নায়িকার জামাই শাকিব খান, আমার প্রিয় নায়িকার ছেলে শেহজাদ খান বীর, তাদেরকে একসাথে করে সামনে একটা কেক বয়, দিছে বয়া, এখন কেক কাটতেছে। মানে কি একটা যন্ত্রণা ভাই সোশ্যাল মিডিয়াটা। হ্যাঁ, যাই হোক, সেদিকে যেতে চাই না। তো এগুলো বাস্তবে হলে খুব খুশি হতাম, খুব ভালো লাগতো, দারুণ লাগতো, বাট এগুলো বাস্তবে এই জন্মে তো সম্ভব না, পরজন্মে সম্ভব আছে কিনা আমার সন্দেহ হয়। কারণ তাদের সম্পর্কটা এতটা তিক্ত, এতটা বিরক্ত জায়গায়, not only প্রত্যেকটা জায়গায় খুবই বিরক্তভাবেই চলতেছে। যাই হোক, আবারও বলছি, 3 দিন হয়ে গেছে, তারপরে উইশ করতেছি happy birthday to you Dhallywood superstar lady আমাদের বুবলি আপু। আপনার এই 3 দিন আগের জন্মদিনের শুভকামনা রইল, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা আমরা চাই। আপনার সামনের দিনগুলো অনেক সুন্দর কাটুক, অনেক শ্রুতমধুর কাটুক। আমার অনেক ছোট ভাই বোনেরা আপনার অনেক বড় ফ্যান, তারা হচ্ছে অলরেডি বিরিয়ানি টিরিয়ানি পাকটাক করে বিভিন্ন গরিব দুঃখীদেরকে বিলাই দিচ্ছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক, এবং কি আপনার অনেক ভক্ত কাপড় চোপড় আপনার নামের উপরে দান করছে। This is good sign. যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বুবলি আপুর এই যে জন্মদিনটা ব্যাপারটা কেমন ছিল, এই যে শাকিব খানের সাথে কেক কেটে রীতিমতো গোষ্ঠী উদ্ধার, এই ব্যাপারটা কেমন ছিল সেটা আপনারা জানাতে পারেন। নিঃসন্দেহে শাকিব, বুবলি, অপু বিশ্বাস তার বাইরেও অনেক ধরনের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন।